মুর্শিদাবাদ জেলা কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম পুলিশ প্রশাসনের উদ্যোগে খড়গ্রাম এলাকার যেসব ডেকোরেটর প্যান্ডেল মালিক আছে তাদের নিয়ে একটি মিটিং করলেন সিআই সৌম্য বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার। জানা গেছে, প্যান্ডেল মালিক যে কোনো অনুষ্ঠানে বিয়ে হোক বা ধর্মীয় ডিসপ্লে নাম বোর্ড লাগায় এবং বড় ডিজে বক্স থাকে, এখন সেগুলো আর লাগানো যাবে না এবং বড় ডিজে বাজানো যাবে না। যদি কেউ লাগায় এবং বড় ডিজে ভাড়া করে চালায় তাহলে সরাসরি থানায় যোগাযোগ করবে এবং ফোন নম্বরও দিয়ে দিলেন। তাই এলাকা শান্তি রুখতে এই নির্দেশ। এমডি রফিকের report, R A news dot in.
Alkundi বা এইসব যে প্রোগ্রামগুলো হয় ওখানে কিন্তু এই প্রোগ্রামগুলো হয়, আপনারা লোকালে অনেকে দেন, তো চেষ্টা করবেন যতটা কমিয়ে দেওয়া যায়। কারণ একবার একটা জিনিস বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ ধর্মীয় অনুষ্ঠান থাকে, আমরা সেভাবে ইয়েও করতে পারি না। চেষ্টা করবেন কমিয়ে দেওয়ার, হয়তো দশটা লাগলো ভাই দশটা নিলে পুলিশ ধরে নেবে, কম করে নিন, দিন ভাড়া দিন।
একসঙ্গে অতগুলো।
তো ছিল পরে বলে আমরা খুলেছিলাম, তো ওটা প্রথম থেকেই চেষ্টা করবেন না লাগানোর, মানে না ওটা লাগাবেনই না। কারণ ধরুন একটা হ্যাঁ তো একটা ঘটনার ইয়ে পরিপ্রেক্ষিতে একটা বড় ঘটনা হবে, সেক্ষেত্রে আপনার নামটাই জড়াবে আগে, ওর ইনভেস্টিগেশন অনেকগুলো যেগুলো কমন হয়ে যায়, সেই বিষয়টা লক্ষ্য রেখে অত ঝামেলা যাওয়ার দরকারই নেই।
পঞ্চায়েতের পাশে যে গেটটা হয়েছে।
ডিজিটাল বোর্ডটাকে মানে একদম অ্যাভয়েড করবেন, ওটা করবেনই না, চেষ্টা করবেন। ওটা যখন এখন চলছে না, ওটা কোথাও দেবেন না। এমন নয় যে খালি ঈদের প্রোগ্রাম, বিয়ে বাড়ি বা কোনো কোনো প্রোগ্রামে আপনার ডিজিটাল বোর্ড দেবেন না, বলবেন ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, ব্যান যেটা বলে, এক প্রকার ডিজিটাল বোর্ডটা ব্যান্ড হয়ে গেছে। দুর্গা পুজোতেও হবে না, কালী পুজোতেও হবে না, ঈদ মহরম যাই হোক কোনো জায়গায় ডিজিটাল বোর্ড আপনারা দেবেন না। যদি কেউ আপনাদের অ্যাপ্রোচ করে বলবেন ওগুলো এখন সরকার আমাদের মানে পুলিশ জটিলতা আসতে পারে, সেই দিকে মাথায় রেখে আমরা কেউ দেবো না। এবার ধরুন কেউ মানে আপনারা সবাই এসেছেন, ব্যবসাটা আপনাদের সবার, এমন নয় যে উনি দিলেন না বলে আপনি একটা লাগিয়ে দিলেন, প্রত্যেককে মানা করছি কেউই দেবেন না। এবং কোথা থেকে বাইরে অনেকে যাবেন বীরভূম মারগ্রাম থেকে নিয়ে আসেন ভাড়া করে, তো অনেক আছে নেই ভাড়া করে নিয়ে আসেন। তো এটাই বলবো যে যেখানে প্যান্ডেল করেন কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে ডিজিটাল যে বোর্ডগুলো আছে, যে স্ক্রলিং বোর্ডগুলো, যেটা চায়না বোর্ড, সেই বোর্ড একটা মিটিংয়ে আমার যে মিটিংগুলো হয় সেগুলোতেও বলে দিই, খুব বেশি লোক আপনাদের অ্যাপ্রোচ করবে না, তবুও যদি দু একজন ব্যক্তি করে সেটা আপনারা আমাদেরকে নজরে দেবেন, আমরা সেটাকে বন্ধ করে দেবো। ক্লিয়ার? এবার আপনাদের অনেকে তো আছেন না আমাদের ইয়ে ইলেকশনে প্যান্ডেল ফ্যান্ডেল অনেক করেন, আচ্ছা ওটা নিয়ে অনেকের সমস্যা ছিল, আশা করি কিছু সমস্যা মিটে গেছে,
হ্যাঁ। মিটেই যাবে।
মিটে গেছে না? আচ্ছা ওটা যখন ওই বিষয়টা যখন আপনারা সবাই এসে সবার সামনেই বলে দিই ওই বিষয়টা, এর আগেবার যেটা যেটা করতে হয় করবেন। আর বিশেষ করে বলি থানার নাম্বার সবার কাছে আছে তো? আচ্ছা সবার কাছে ফোন আছে, থানার নাম্বারটা টুকে নিন, কারণ আপনাদের কাজ করতে গিয়ে কোনো জায়গায় ধরুন কেউ শুনলো না, আপনারা বললেন যে স্যার এটা মানা করলাম স্যার শুনছে না, সেরকম ক্ষেত্রে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে দিন যে স্যার এই কমিটিতে আপনি একটু বলে দিন স্যার, ওরা তাহলে শুনে নেবে। তো সেই থানার ফোন নাম্বারটা লিখে নিন, nine one four seven হলো nine one four seven triple eight তিনটে আট
তিনটা
ফোর ডবল থ্রি
ডাবল।
পেয়েছেন?
হুম, ঠিক আছে,
আচ্ছা, মিলিয়ে নেন, nine one four seven triple eight four double three.
ঠিক আছে।
এটা আমাদের নাম্বার আছে, থানার নাম্বার, এবং এটা ওসি খড়গ্রামের নাম্বার। আপনারা এখানেই থাকবেন, আপনারা এখানেই কাজ করবেন। এই নাম্বারটা কিন্তু অফিসিয়াল নাম্বার আমাদের। তো আমার এই চেয়ারে যেই থাকবেন, ওসি খড়গ্রাম যিনি হবেন, এই নাম্বারটা পার্মানেন্ট নাম্বার। তো এই নাম্বারটা সেভ করে রাখুন, মানে সব সময়ের জন্যে। তো যেই মানে আমি আমি থাকি, অন্য কোথাও যেই থাকুক, নাম্বার কিন্তু এটাই থাকবে। তো এই নাম্বারটা ওসি খড়গ্রাম বলে লিখে রাখবেন। যেখানে যেখানে আপনারা সমস্যার সম্মুখীন হবেন মনে হবে, সেই জায়গাগুলো এগুলো আমাদের ফোন করবেন, আমরা সেই কমিটির সঙ্গে কথা বলে নেবো। কিন্তু আপনি বললেন শুনলো না, হয়তো আমরা বললে কিন্তু শুনে নেবে। সেই জায়গায় নির্দেশ যে আপনাদেরকে ডেকে একটা মিটিং করানোর জন্য। আপনারা এমনি জানেন আজ কেন ডাকা হয়েছে?
না,
আচ্ছা, ছোট্ট একটা বিষয় নিয়ে ডাকা হয়েছে, কারণ ডেকোরেটর মালিক এবং প্যান্ডেল মালিক বা যারা লাইটের কাজ করেন, তো বিশেষ করে যেটা আমাদের অনেকদিন আগে আপনাদেরকে প্রচার করা হয়েছিল যে বেলডাঙ্গা ঘটনার পর থেকে যে ডিজিটাল লাইট বোর্ড নিয়ে, তো আপনাদের ডাকার উদ্দেশ্য একটাই, এই যে আমাদের সামনে পরব আসছে, যে মানে কোরবানি, যে এই কোরবানি উপলক্ষে আপনার অনেক জায়গায় প্যান্ডেল হয়, অনেক জায়গায় লাইটের বোর্ড হয়, অনেক জায়গায় লাইট আপনারা দেন। সেই বিষয়কে কোথাও যদি কোনো জায়গায় ডিজিটাল বোর্ডটাকে অ্যাভয়েড করবেন, ডিজিটাল যে স্ক্রোলিং বোর্ডটা ওটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ওটা দেবেন না।
চেষ্টা মানে দেবেই।
হ্যাঁ, ওটা হ্যাঁ ওটা অনেকে।
আমরা বন্ধ, অটোমেটিক বন্ধ করে দিয়েছি আমরা। কটন ইউনিভার্সিটি থেকে ডেকেছিলেন, ওসি সাহেব বললেন, সিআই সাহেব বললেন যে যে কোনো প্রোগ্রামে ডিজিটাল লাইট যেটা নাম লেখা লাইটটা দিবেন না এবং বড় বড় বক্সগুলো বাজাবেন না, যাতে কেউ যদি বলে বাজাবো বা লাইট করে চাই তাহলে আমাদেরকে ফোন করতে বললেন, বলে পার্টিকে বললেন সরাসরি থানার সঙ্গে যোগাযোগ করবেন।
আর
কি নাম আপনার?
আমার নাম অশোক কুমার বিশ্বাস, ইন্দ্রনীল।
কি আর কি বললেন? আর কি বললেন?
এইসবগুলোই আলোচনা হলো।